আপনার হাতে তুলে দেব? বলে দিন, কেমন করে তুলে দেব? বলে দিন, বলে দিন, বলে দিন।
শোনো রাত্রি, তোমার এই চোখের জল আমি আমার জীবন দিয়ে মুছে দেবো। কোনো সনদা, কোনো প্রবঞ্চনা নয়। আজ থেকে তুমি আর আমি।
খুঁজছে খুঁজছে আমি, তাই তো তাই তো তাই তো আমি খুঁজছি গো, খুঁজছি। এই তো গ্রাম থেকে গ্রামান্তরে, গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরে, জনপদ থেকে বিমানবন্দরে, আমি আমি সব জায়গাতেই খুঁজছি। আমি খুঁজছি গো, আমি খুঁজছি, আমি খুঁজছি, আমি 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 খুঁজছি গো, আমি আমি খুঁজছি গো, আমি খুঁজছি। কি খুঁজছি, কি খুঁজছি, খুঁজছি। মনে পড়েছে, মনে পড়েছে। অলরাইট, অলরাইট, ঠিক মনে পড়েছে। আমি খুঁজে চলেছি আমার ভারত মায়ের, আমার সনাতনী সত্তাকে অনেক খুঁজেছি, খুঁজেছি। তাই তো, তাই তো আমি বলি, তো আমি বলি, ভারত আমার, ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি, ধন্য গো। ভারত আমার, ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো।
সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাহি কোচে সকল ঘন সহসা তমসা নেমে আসে যদি আকাশে ঘোর, হাতে হাত রেখে মিলি একসাথে, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার, ভারত স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো।
Wow, what a nice place! কিন্তু ওকে, ওখানে একটা কালো গায়ের রং, মাথাটা কেমন একটু উস্কো খুস্কো, কি বিকট আকৃতি। কিন্তু উনি আবার কে? আফ্রিকার জঙ্গলি নাকি? যাই হোক, এদের সঙ্গে আমাকে নাকি প্রেম প্রেম খেলা খেলতে হবে। সে যাই হোক না কেন, আমি এদেরকে একেবারে আউট করে দিয়ে নাচ গান গেয়ে বলবো, এ মেরা দিল প্যার কা দিওয়ানা, এ মেরা দিল প্যার কা দিওয়ানা, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में समझाना, मुश्किल है प्यारे तेरा बच के जाना, ए मेरा दिल प्यार का दीवाना।
কে তুমি?
পালা, পালিয়ে যা, পালিয়ে যা ওখান থেকে।
কেন কেন পালাবো? আর কার ভয়ে বা পালাবো?
নিজের ভয়ে গো মেয়ে, নিজের ভয়ে। তুমি তুমি না বাংলার মেয়ে হয়ে বারবধূর সাজ পড়েছ? তুমি যে বাংলার বধূ, বুক ভরা মধু, মা বলিতে প্রাণ করে আনচান, জল লয়ে যাও কাকে সেই বাংলার শাশ্বত নারী হয়ে কেন কেন তুমি বারবধূর সাজ পড়েছ? এই পোশাকে দেখলে এই শয়তান রূপী নরপশুরা তোমাকে ছেড়ে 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 শেষ করে দেবে, শেষ করে দেবে।
কিন্তু কিন্তু ওরা ওরা মানে ওরা কারা?
ওরা যারা যারা আমার এক একমাত্র মনটাকে এই বুকটার মাঝটাকে চিনে নিয়ে গেছে, যারা যারা আমার সোনার সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, যারা আমার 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 না এই বাঁচার স্বাধীনতাকে নিলাম করে দিয়েছে, তাদের ভয়ে করে তাদের ভয়ে পালাও, নইলে
নইলে কি হবে?
যেমন ভাবে আমার বোনটাকে ওরা শেষ করে দিয়েছে তেমন ভাবে তুমি, তেমন ভাবে, তাই তো বলি বাঁচার আশা ছাড়তে হবে, মরা চেয়েও মুখে। আ যাও ফিরে যাও, তুমি তুমি তোমার সেই বসুন্ধরা ধরিত্রীর কোলে ফিরে যাও। আ বাঁচার মতো বাঁচতে গেলে যাও গো ফিরে ঘরে, দোহাই লাগে বোনটি আমার আয় না কোলে ফিরে। আয় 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 ফিরে আয়, আয় ফিরে আয়। সোনা মনে মাঝে আমার আছে আঁচল পেতে, আয় রে ফিরে বোনটি আমার শূন্য মায়ের কোলে। সোনা মনে মাঝে আমার আছে আঁচল পেতে, তাই তো বলি মনটি আমার শূন্য কুলে ফিরে। জোরে বলি তোরে আয় রে ফিরে ঘরে।
না না না, মারার আগে আমি কিছুতেই মরতে পারবো না। এই নরক খেলায় একবার যখন আমি নেমেছি তখন ওদের মেরে তবেই আমি কলকাতায় ফিরবো, আর তা যদি না পারি তাহলে নিজেকেই শেষ করে যাব।
হরে হরে, এ সুন্দরী মেয়েটা বলে কি? আরে পাগলি, তুই যদি শেষ হয়ে যায় তোর মহাদেবকে কি ভাববে?
এত দুঃখ কিসের খোকা? শেষ হয়ে যাব কেন? তোমার জন্য তো আমি চিরটা দিন অপেক্ষা করব। এসো এসো, কাছে এসো।
এই তুমি আমাকে এরকম বলো না, মনে দুঃখ পায়। আমার বয়স মধ্যে এক কুড়ি তিন বছর।
ও মা, মাত্র? তাহলে এখনো তো তোমার তিন তিনটে বিয়ে হবে।
হরে কৃষ্ণ হরে হরে, তোমার মুখে যেন ফুল চন্দন করে। আমি তো ওই আশাতেই আছি গো।
তাই বুঝি?
জানো, গত মাসে বউটা আমাকে বিধবা করে তাড়া গেল। ছ মাসে কচি ছেলেটাকে নিয়ে এসে আমি কি করি?
ও মা, কোনো চিন্তা নেই, আমি তো আছি নাকি?
কথা তো নয় যেন মধু মধু। তাহলে তুমি আমার ছেলে মা হবে তো?
ও মা, হবো না মানে? আমি তো একেবারে হয়ে বসেই আছি। এই দেখো না, তোমায় বিয়ে করে ওই কৃষ্ণ নামের জপমালা নিয়ে আমিও সারাদিন তোমার ছেলেটাকে কোলে নিয়ে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই গো, এই গো, তুমি আমার সঙ্গে ইয়ার্কি মারছো তো?
না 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 না, ইয়ার্কি মারতে যাবো কেন?
না, আর কি নয়, উনি সত্যি কথাই বলছেন।
আরে অলো, বাবা, আয় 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 আয়। জানি বাবা, মেয়েটাকে বিয়ে করে ছেলেকে মানুষ করবো বলছি, ভালো হবে না?
খুব ভালো হবে। তার আগে তোমার এই ভিটেটাকে বিক্রি করে টাকা জোগাড় করো কলকাতার রূপসীর পায়ে অঞ্জলি দিবার জন্য।
কেন কেন? হরে কৃষ্ণ হরে হরে। বাবা লোক, এ তুই কি বলছিস?
ঠিকই বলছি, কারণ তুমি তো আর পাগল হওনি যে ওকে নিয়ে গিয়ে তোমার শোকেসে সাজিয়ে রাখতে চাইছো।
না মানে বাবা হলো, তোকে আর কি বলি যে তুই আমার ছেলের মতো। আটলান্টা মেয়েগুলো দেখতে আমার খুব ভালো লাগে।
তাহলে দেরি কেন, ওকে বাড়ি নিয়ে যাও।
তুই রাগ করছিস বাবা? জয় নিতাই জয় নিতাই। তাহলে আমি একাই বাড়ি যাই।
এ কি, তুমি চলে যাচ্ছ যে, আমাকে নিয়ে যাবে না?
করতুম পে করতুম, ভাইপো যে রাগ করছি, তার চেয়ে বরং ওকে।
হ্যাঁ ওকে।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে হরে। বুদ্ধিমান মানুষেরা এসব জায়গা থেকে কেটে পড়ে। হাজার হোক আমার ভাইপো যখন চোখে লেগেছে, না যায় আমার সাধ না মিটিল, সাধ না মিটিল। মা।
I am so sorry, আপনার মুখে গাছ কেড়ে নিয়ে।
আরে সালা মার ছক্কা মুখের গাছ। শোনো বাবু, আমি সালা ওই বড় বড় মাল ফাটাই, ওই সব ছোট মোটো জিনিস মেরে আমি হাত বন্ধ করি না, আর তাই তো আমি কলকাতা থেকে এই গ্রামে এসেছি।
তাহলে এতক্ষণ ওর সঙ্গে যা করছিলেন
আরে আসলটা করার আগে একটু নকল নকল রিহার্সালটা করে ফেলছিলাম আর কি, যাতে এই গ্রামে আপনাদের মতো ছেলেকে আরে সালা মার ছক্কা মানে আমার ওই অন্যায় ধরে ঘোরাতে সুবিধা হয়।
তা সসেবক সসৌভাগ্য কোনোদিন হবে না মিস।
মিস মিস মনিকা, মনিকা সভাপতি।
তাই নাকি? তা মিস সমাজপতি কাকে প্রতি নির্বাচন করতে এখানে এসেছেন?
ও মাই গড, আপনি এখানে? আর আমরা আপনাকে সারা স্টেশন তালাশ করছি।
আপনি?
হ্যাঁ, আমি জন পিটার আছি। এই গান সুন্দর की सहायता।
আপনি বুঝি ওই ঘাটে নৌকা বাঁধবেন? তাহলে আপনার কাছে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। ওকে, আপনি আপনার লক্ষ্য পথে এগিয়ে যান। I hope you must success. Good bye.
Oh my God, यही लोगों को कितने अपमान आप हजम किया,
না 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 না, হজম করবো কেন? আমি তাহলে ওই চাটনি ভেবে চেটে চেটে একটু এনজয় নিচ্ছিলাম আর কি।
लेकिन वो साले तो भोले भाले लड़का का तो
ভোলা ভোলা? না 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 সাধু না, ও শালা গভীর জলের মাছ আছে, ওটাকে এত সহজে কাবু করা যাবে না।
আর সেই জন্যই তো তোমার মতো পাকা খেলোয়াড়কে সুদূর কলকাতা থেকে এই বিক্রমপুর গ্রামে নেমে এসে নিয়ে এসেছে এই ওস্তাদ কি ওস্তাদ Sundarlal.
Sundarlal, I mean John Peter, ইনি বুঝি তোমার boss mister Sundarlal?
Yes yes yes. আবার উপরটা যতটা সুন্দর, ভিতরটা ঠিক ততটাই রক্তাক্ত লাল। আর দুয়ে মিলে আমি সুন্দর লাল।
আরে সালা মার ছক্কা, এবারে হাসি টাসি বন্ধ করে বলুন তো আমার শর্তগুলো।
ও সবই অ্যাকসেপ্ট করে আছে, আর এই দশ হাজার রুপিয়া অ্যাডভান্স করে আছে।
ও মাই গড, তুমি ওই টাকাটা নিয়ে আজই কলকাতার নার্সিং হোমে ওকে ভর্তি করে দাও।